রাজ্যের মানুষ সিবিআই এর দিকে দৃষ্টি দিয়ে আছে, কাউকে ছেড়ে দেবে না রাজ্যের মানুষ। এবার সিবিআইকে নিশানা করে হুঁশিয়ারি দিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদিকা মিনাক্ষী মুখার্জী। আর বীরভূমে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনে একটি দলীয় কর্মসূচিতে যোগ দিতে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মিনাক্ষী মুখার্জী সিবিআই এর ভূমিকায় এই উক্তি করলেন। পাশাপাশি অনুব্রত মণ্ডলের জামিন পাওয়া নিয়েও তিনি মুখ খুললেন। এছাড়া তিনি এদিন আর কি কি বলেছেন আপনাদের সামনে তুলে ধরছি।
সংগঠিত অর্থনীতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে।
হয়েছে আরজিকর কাণ্ড নিয়ে ছাব্বিশ তারিখে ডাক দিয়েছেন, কি ভাবে মানুষ যাবে, সেখানে কি প্রতিবাদের ভাষাটা আরো জোরালো করতে হবে?
নতুন কোনো নিয়োগ হলো না রাজ্য সরকারি দপ্তরগুলোতে, স্কুলে নিয়োগ হলো না, অফিস আদালতে নিয়োগ হলো না, এ রাজ্যে নতুন করে একটা শিল্প তৈরি হলো না।
প্রতিবাদের ভাষা জোরালো কি করে হয় আমি এখনো পর্যন্ত জানি না।
বরঞ্চ এ রাজ্যে যারা বড় শিল্প ছিল আস্তে আস্তে তাড়াতাড়ি গুটিয়ে এ রাজ্যের শাসক দলের তোলাবাজির কারণে ভিন রাজ্যে পাড়ি দিতে বাধ্য হয়।
রাজ্যের মানুষ আজ চল্লিশটা দিন ধরে রাস্তায় আছে, এরপরও যদি শাসক মনে করে যে না প্রতিবাদ হচ্ছে না, তাহলে এই শাসকের লজ্জা করা উচিত।
ফলত গোটা রাজ্যটা
প্রতিবাদ করতে কেন হবে?
একটা লুম্পেন বাহিনী, সারদা নারদার মতো চিটফান্ড থেকে যাদের উৎপত্তি হয়েছিল,
দিদি, আজকেও বিরূপাক্ষ বিশ্বাসকে ডেকেছে সিবিআই, কি মনে করছেন?
পুজো করতে ডাকেনি, অন্যায় করেছে ডাকবে।
তারপর থেকে কয়লা বালি থেকে শুরু করে যেভাবে দুর্নীতির বিস্তার ঘটিয়েছে, এবং রাজ্য সরকার বর্তমানে যে রাজ্যের আমাদের লজ্জা
অনুব্রত মণ্ডলের জামিন হয়েছে, বীরভূমে তাকে স্বাগত জানাতে এখন থেকে আবির ফেলা হচ্ছে।
চোরদেরকে যারা স্বাগত জানায় তারা চোরদের সাগরেদ হয়, আর চোরদের সাগরেদরা যখন উৎসব মানায় তখন সাধারণ মানুষের কিন্তু খুব বিপদ।
লাগে পশ্চিমবঙ্গবাসী হিসেবে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রধান আয়ের উৎস হচ্ছে মদ বিক্রি। জমি, এই যে জমি কেনা বেচা হচ্ছে তার যে রেজিস্ট্রেশনের খরচা, মিউটেশনের খরচা,
দিদি, সিবিআই তদন্ত কি ঠিকভাবে এগোচ্ছে? আজকে চল্লিশ দিন অতিক্রান্ত।
রাজ্যের মানুষ সিবিআই এর দিকেও দৃষ্টি দিয়ে আছে, কাউকেই ছেড়ে দেবে না রাজ্যের মানুষ।
সেইখান থেকে রাজ্যের রাজস্ব চলছে, সেইখান থেকে রাজ্য সরকার চলছে। ফলত এইরকম একটা লুম্পেন, এইরকম একটা দুর্নীতিবাজ রাজ্য সরকার তাদের রাজ্য পরিচালনার কারণে যে যে ফলাফল হওয়ার কথা সেই
জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করেছে এবং তারা আন্দোলন চালিয়ে এবং কর্মবিরতি করেছে সেটা তুলে নিয়েছে, তারা আসবো যাবে না এরকম একটা ঘোষণা করেছে।
তাদের আন্দোলনে এগিয়ে নিয়ে যাওয়ার যা সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের সাথে আমরা একদম প্রথম দিন থেকে ছিলাম, এখনো আছি।
ফলাফলই আমাদের রাজ্যে আমরা দেখি। গোটা রাজ্য জুড়ে এখন লড়াই করছেন জুনিয়র ডাক্তাররা, দেখেছেন গতকালকেও সারা রাত ধরে প্রায়
দিদি, এই লড়াইয়ের শেষ কোথায়?
দোষীদের শাস্তি, আর যারা দোষীদেরকে আড়াল করতে চাইছে তাদের শাস্তি।
বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা কলকাতার সাধারণ জনগণ তারা দখল করেছিল।
আপনাদের মিডিয়া হাউসের সমস্ত কর্মীদের কাছে আমাদের আবেদন, যেভাবে এই চল্লিশটা দিন ধরে আপনারা গোটা রাজ্য এবং রাজ্য ছাড়িয়ে সাধারণ মানুষের কাছে এই প্রতিবাদের ভাষাকে নিয়ে গেছেন, আগামী দিনেও সাধারণ মানুষের সাথে এইভাবেই থাকবেন, এটুকু আপনাদের কাছ থেকে আমরা আশা করি।
কিন্তু আমরা বলছি, এই যে ডাক্তাররা বলছেন নির্যাতিতার বিচার, সেই দাবি যেরকম আছে, তার সঙ্গে সঙ্গে যে কথাগুলো বলছে যে মেডিকেল কলেজগুলোতে যে ভয়ের পরিস্থিতি তৈরি করা হয়েছে, আমরা বলছি শুধুমাত্র মেডিকেল কলেজে নয়।